আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের কাছে উপস্থিত হলাম, একটা বিষয় আলোচনা করব, প্রত্যেকের জানা দরকার। আমি আপনাদের কাছে যেগুলো সঠিক কথা সেইগুলো তুলে ধরার চেষ্টা করব। প্রত্যেককে বলো ভিডিওগুলো আপনারা শুনবেন এবং লাইক শেয়ার অবশ্যই আপনারা করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান এবং চাচাজান হুজুর দেখে যেনারা ভালোবাসেন, প্রত্যেককে বলবো আপনারা আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের কাছে অবশ্যই যেগুলো ভাইজানদের বিরুদ্ধে যে সমস্ত মানুষ কথা বলে তাদের বিরুদ্ধে আমি প্রতিবাদ ইনশাল্লাহ করব। প্রত্যেকে আমাকে সাপোর্ট করবেন। তো আজকে আমি যেটা আলোচনা করতে চলেছি, একজন ব্যক্তি একজন ব্যক্তি সে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে সব সময় উঠে পড়ে লেগেছে, তিনাদের নামে জিকির শুরু করে দিয়েছে। তো তার বক্তব্য, সেই জাহিলের বক্তব্য হলো যে টাকার কাছে বিক্রি হওয়া পীর, টাকার কাছে বিক্রি হয়ে যাওয়া পীর। থাম্বনেলে লেখা আছে, আপনারা দেখেছেন। তো এখানে আমি বলবো যে টাকার কাছে বিক্রি হয়ে যাওয়া পীর যে কথাটা বলল, এখানে কোন ব্যক্তি আছে যে বিনা স্বার্থে চলে? আমাকে প্রমাণ দিতে হবে যে কোন ব্যক্তি আছে যে বিনা স্বার্থের মধ্যে চলে, দেখাতে পারবেন? যে ব্যক্তি মানে বলছে যে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইয়ের বিরুদ্ধে যে কথাটা লিখেছে, তাকেই বলবো, তুমি কি বিনা স্বার্থে কোনো সময় কোনো কিছু কাজ করেছো? আজ তুমি যে যে ভাইজানের বিরুদ্ধে যে তুমি কথাটা বলছো, এটা তো তোমার স্বার্থ যে ভাইজান একজন মানে প্রত্যেকটা যুবকদের মানে কি যে আইকন নয়নমণি পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তার বিরুদ্ধে যদি আমি বলতে পারি তাহলে আমার চ্যানেলটা মানে কি ভাইরাল হয়ে যাবে, আমি কিছু ইনকাম করব, এটাও তো তোমার স্বার্থ। তো এখানে তুমি বিনা স্বার্থে তুমি কোনোদিন চলেছো? তুমি একটা প্রমাণ দেখাও যে আমি অমুক কাজটা করেছি বিনা স্বার্থে, আমি একটা পয়সাও নিই না কারোর কাছে, কি আমি অমুক মানে গরিব মানুষের পাশে আমি দাঁড়িয়ে সাহায্য করেছি, আমি মানে কি তাকে আমার নিজের টাকা দিয়ে সহযোগিতা করেছি, কি আমার টাকা দিয়ে অমুক মসজিদটা করে দিয়েছি, আমার টাকা দিয়ে অমুক মাদ্রাসা করে দিয়েছি, কি আমার টাকা দিয়ে অমুক মানে কি একটা ভালো কাজ করেছি, এইরকম কোনো কাজ আছে তোমার কাছে? তাহলে কেন তুমি বললে যে টাকার কাছে বিক্রি পীর? আজ পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি যেভাবে মানুষের উপকার করেন, আমরা যতটুকু জানি তিনি যে মানুষের উপকার করে, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ায়, সেই রকম কাজ একটা করে দেখাও। পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি মসজিদ করেছেন, অনেক মাদ্রাসা করে দিয়েছেন, তিনি পরিচালিত করেন অনেক মাদ্রাসা, এবং তিনি যে একটা মানে কি নলেজ সিটি তিনি করতে চাইছেন, তাহলে এই যে এতগুলো চিন্তা ধারণা যে একটা নলেজ সিটিতে তিনি মানে মাতৃসদন করবেন এবং হসপিটাল আরও হবে, যেখানে শুধু মহিলারা সেখানে মানে চিকিৎসায় মানে কি পাবে, সেখানে মহিলা ডাক্তাররা থাকবে। তো তিনার যে চিন্তা ধারণা যার কোনো তুলনা হয় না, সেরকম কোনো কাজ তোমার কাছে আছে? কোনো মা বোনেদের জন্য যাতে মানে কি পুরুষ ব্যাটছেলির কাছে ডাক্তারের কাছে যেন না যায়, যেন মহিলা মহিলা ডাক্তারের কাছে থাকবে, সেরকম কোনো প্রকল্প তোমার তুমি করেছো? করনি। কেন করনি? তো তোমার নিজেই তো পেট ভরে না, তোমার নিজেরই তো পেট ভরে, নিজের সংসারই তো চলে না, তাহলে তুমি এরকম মানুষের উপকার করবে কি করে? এই জন্যই তো তোমার এত মানে কি যে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে কথাটা তোমার উঠছে। তো পীর সাহেব দেখে পীর সাহেব দেখে মানে কি টাকা চাইতে হয় না, টাকা চাইতে হয় না। তাহলে পীর সাহেব হুজুররা মানুষের সহযোগিতা করে এবং মানুষ ভালোবেসে সবাই দেয়, সবাই মানে কি মানুষ ভালোবেসে দেয়, তোমাকে দেয় না বলে তোমার হিংসা হচ্ছে। সেরকম উপযুক্ত হওয়ার দরকার ছিল তোমার, সেই উপকার মানে সেরকম মানে যোগ্যতম ব্যক্তি হতে পারোনি, এই জন্য তোমার মানে তোমাকে কেউ টাকা দেয় না, তোমাকে কেউ চিনেই না তো ঘোড়ার ডিম। তাহলে এখানে তুমি পিরজাদা ভাই আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে তুমি বললে তোমার চলবে? তোমার কথা কেউ শুনবে না। তুমি দেখবে তোমার কমন বক্সে তোমার বিরুদ্ধে কত কত মানুষ কি লিখছে, তুমি কমন বক্সগুলো একটু পড়ে দেখো, আর আমারগুলো দেখবি। সব সময় ইসলামিক যে ইতিহাস থেকে পাওয়া যায়, হাদিস কোরআন থেকে পাওয়া যায় যে হক কথা বলতে হবে, আর যদি হকের বিরুদ্ধে যদি চলে যায় কাল কিয়ামতের দিনে দাঁড় করাবে আল্লাহ। আজ একটা মানুষের বিরুদ্ধে তুমি ভুলভাল বলবে, একটা মানুষের একটা সৎ মানুষের বিরুদ্ধে তুমি প্রতিবাদ করবে, আর মানে কি যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে বলবে না, একটা মানে কি ব্যক্তি অন্যায় করবে তার বিরুদ্ধে কোনো কথা বলবে না। তো আজ তো দেখা যাচ্ছে কত মানে কি কত বড় বড় মানে কি মাদ্রাসা অন্যান্য যারা আলেম রয়েছে তারা তো মানে অনেক টাকা মানে কি চেয়ে নেয়, তাদের বিরুদ্ধে তো কোনো ভিডিও দেখতে দেখিনি আপনার কাছে। কেন? পিরজাদা আব্বাস সিদ্দিকী তোমার মই দিয়েছে পাকা ধানে, কেন তার বিরুদ্ধে এত লেগেছ? যত লাগবে তত ভাইজান আরো বড় হবে। সে বলে না মুচি মানে কি যে মুচি কোনো মানে কি যে এখানে লুচির মর্ম বুঝে না, মানে কি যে এখানে যত ভাইজান যত মানে ভাইজানের বিরুদ্ধে যত লাগবে ভাইজান তত বড় হবে, তত মানুষ ভালোবাসবে।
ইনশাল্লাহ ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি যে হকের প্রতি রয়েছে ইনশাল্লাহ তিনি সারা জীবন এইভাবেই চালিয়ে যাবে, মানুষের পাশে দাঁড়াবে। এতে জনগণ তিনাকে ভালোবাসে এবং তিনার পাশে থাকবে। আমরা ভাইজানকে ভালোবাসি। তো এখানে যারা টাকা দিচ্ছে তাদের কোনো অসুবিধা নেই, তাহলে আপনারা তো অসুবিধা কিসের? তো এখানে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে সবাই ভালোবেসে টাকা দেয়, এখানে বিক্রি হওয়া নয়। বিক্রি ওকে বলে না, বিক্রি কাকে বলে? বিক্রি মানে কি যে হওয়া কাকে বলে, সেই চ্যাপ্টারটা একটু ভালো করে পড়ে দেখবেন বিক্রি কাকে বলে। সেই পার্টটা আপনার পড়া হয়নি, সেই পার্টটা আপনি এখনো পড়তে পারেননি। এই জন্য আপনি একজন পীরের আওলাদের উপরে আপনি যে কথা বলছেন, পীর আওলাদের বিরুদ্ধে আপনি যে কথাগুলো বলছেন, এইগুলো বলাটা আপনার বড় অন্যায় হচ্ছে। এতে মুসলমান জাতির একটা মানে কি খারাপ মানে কি হচ্ছে, মুসলমান জাতির একটা উপকার হচ্ছে না। আজ দেখুন চারিদিকে লক্ষ্য করুন যে মুসলমানের প্রতি এত অত্যাচার জুলুম হচ্ছে। আজ ফুরফুরা শরীফ প্রতিবাদ করে, ফুরফুরা শরীফ মানে কি সব সময় মানে কি প্রতিবাদ করছে বলে আজ আমরা অনেকটা মানে আশ্বাস পাই। আজ ফুরফুরা শরীফ যদি প্রতিবাদ যদি বন্ধ করে দেয় তাহলে মুসলমানের কপালে কষ্ট আছে। তো আপনি তো মানে কোনোদিন তো কোনো প্রতিবাদ আপনার মুখ থেকে দেখতে পেলাম না যে কোনোদিন যে কোনো মানুষের পাশে দাঁড়ালেন। যেমন এর আগে দেখতে পাওয়া গেল আনিস খানকে মানে কি বিনা দোষে মারা হলো, এরকম করে কত মানে কি যে মানুষকে মারা হচ্ছে। এর আগে খবরে দেখলাম একজন গরু ব্যবসায়িক বয়স্ক মানুষ, তাদেরকে মানে কি যে মেরে মানে কি বেইজ্জতি করা হয়েছে, টেনে একটা বয়স্ক মানুষকে মারা হলো। তো এই যে মানে জিনিসগুলো ঘটছে, এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ করেছেন? করেননি তো। কিন্তু পিরজাদা নাওসাদ সিদ্দিকী ভাইজান প্রতিবাদ করেছে, পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান করেছেন এবং পীর সাহেব শাহজাহান হুজুররা করেছেন। তোমার মুখে তো কোনো প্রতিবাদ দেখিনি, ভিডিও করেছেন? করেননি। কেন করেননি? সে ক্ষমতা আপনার আছে? আপনার নেই। তাহলে আমি বলবো যে মানুষ পাশে দাঁড়াতে চাইছে তার বিরুদ্ধে প্রতিবাদ করবেন না। অনুরোধ করব একটু হকের প্রতি থাকার চেষ্টা করুন। আর জনগণকে বলবো এই সমস্ত মানুষের কথা শুনে আপনারা পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নাওসাদ সিদ্দিকী ভাইজানকে ভুল বুঝবেন না। ইনারা পীর আওলাদ, ইনাদের বিরুদ্ধে কোনো কথা বলতে গেলে আপনাদের বিপদ হবে, তাই এটা মাথায় রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে চলা, পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নাওসাদ সিদ্দিকী ভাইজান, পীর আওলাদ সমস্ত ইনাদেরকে ভালোবাসা তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।